এবার সরাসরি ইউক্রেনের মন্ত্রিসভা ভবনে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। যুদ্ধ শুরুর পর প্রথমবারের মতো ইউক্রেনের সরকারি ক্ষমতার কেন্দ্রে আঘাত হানল রুশ সেনারা। এছাড়াও একের পর এক ড্রোন ও ক্ষেপণাস্ত্রের আঘাতে কেঁপে উঠে রাজধানী কিয়েভ। রাতভর হামলায় ধসে পড়েছে বেশ কয়েকটি ভবন, জ্বলছে সরকারি কার্যালয়। ধোঁয়া উঠতে দেখা যায় মন্ত্রিসভা ভবনের ছাদ থেকে। রোববার রাত থেকে শুরু করে ভোর পর্যন্ত রাশিয়ার এই হামলায় এখন পর্যন্ত শিশুসহ নিহত হয়েছে অন্তত তিনজন, সেই সাথে আহত হয়েছে কমপক্ষে বিশ জন। কিয়েভের মেয়র ভিটালি ক্লিটসকো জানিয়েছে, পশ্চিম ও পূর্বাঞ্চলের একাধিক উঁচু ভবনে আগুন লেগেছে। দুটি জেলার বেশ কয়েকটি অ্যাপার্টমেন্টে ড্রোনের ধ্বংসাবশেষ পড়ে নতুন করে অগ্নিকাণ্ড ছড়িয়েছে। আগুন নিয়ন্ত্রণে মরিয়া ফায়ার সার্ভিস। এ অবস্থায় প্রধানমন্ত্রী ইউলিয়া এসবেরিডেনকো স্পষ্ট করে বলেছেন, সরকারি ভবনে এই আঘাত প্রতীকী। তার ভাষায়, ভবনগুলো আবারও গড়ে উঠবে, কিন্তু যারা হারিয়ে গেছে তারা আর ফিরে আসবে না। এ সময় কথায় নয়, কার্যকর প্রতিক্রিয়ায় সাড়া দিতে পশ্চিমা বিশ্বকে আহ্বান জানিয়েছেন তিনি। একই সাথে রুশ জ্বালানি তেলের উপর অবরোধের জোরালো দাবি তুলেছেন ইউক্রেনের প্রধানমন্ত্রী।